50,000 দিলাম।
একটা হাততালি দিই আমরা সবাই।
Thank you so much.
আমরা আমাদের এক নেত্রী সংগঠনের সে দিল পলি সুচরিতা আপু কালকে থেকে টাকা সাথে ছিল আমাকে বারবার।
Thank you, thank you. এই যে আমাদের মাঝে আরো ওষুধ এবং সবকিছু নিয়ে আমাদের সবার প্রিয় তানিন সুবা আসছে।
বাহ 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 বাহ, অসাধারণ অসাধারণ অসাধারণ।
খুব ইম্পর্টেন্ট জিনিসগুলো, ইম্পর্টেন্ট এগুলো সব
থেমে থেমে জন নিয়ে নাও।
এটা নিয়ে যান এখানে।
মৌমিতা আপু আসছে। বাহ বাহ বাহ,
বাহ কি সুন্দর, এই যে পুরাতন কাপড়, এটা ঠিক আছে, সুন্দর সুন্দর, thank you.
Very good.
কাপড় আসছে, দেখা যাবে না কি?
মৌমিতা আপুকে আবার চমৎকার এই চাল নিয়ে আসছে, এটাও মানে সবগুলোই কাজেই লাগবে, কষ্ট কমিয়ে নিয়ে আসছে। দিদি ধন্যবাদ। বাহ বাহ বাহ, চমৎকার।
Thank you,
পুরান নতুন মিলানো সবকিছু, কাপড় চোপড়, চাল ডাল, আমি যতটুকু আমার সামর্থ্য যতটুকু ততটুকু আমি দিতেছি ইনশাল্লাহ।
thank you.
আমি আরো
যে যা পারে তাই করলেই আমরা খুশি, যতটুকু নিজের ক্ষতি না করে।
এই কাপড় পরে গেছে। এই জামান ভাই, জামান ভাই কই? এই জামান ভাই,
আচ্ছা আচ্ছা, বাহ বাহ বাহ,
দাও দাও।
আপু অনেকগুলো কাপড় নিয়ে আসছে, সুচরিতা আপু।
কে কই? কি কথা বলতে চাই বলেন, বলেন, কথা বলেন। আচ্ছা, thank you.
যার যা সামর্থ্য আছে সেটা আমাদের কাছে অনেক বড়, অনেক বড়। আমরা যখন ছোট ছিলাম তখন দেখেছি দুর্যোগে বড় বড় স্টাররা ফুটবল খেলা, বিভিন্ন খেলার মাধ্যমে হলেও টাকা অর্জন করে তাদের পাশে দাঁড়িয়েছে। এখন সিস্টেম অনেক চেঞ্জ হয়ে গেছে, মানুষ ব্যস্ত, তবে বিপদ তো আগের মতোই রয়ে গেছে। এবার যে পাশাপাশি একদিকে স্টুডেন্টরা আহত আছে প্রচুর, যারা আন্দোলনে আহত হয়েছে তাদেরও টেক কেয়ার করা প্রয়োজন। পাশাপাশি যারা দুর্যোগে বন্যা কবলিত হয়ে বাড়িঘর ছাড়া হয়েছেন, না খেয়ে আছেন, শিশুদের চিকিৎসা দিতে পারছেন না, শিশুদের মুখে এক ফোঁটা দুধ দিতে পারছেন না, তাদের পাশে দাঁড়ানোর জন্যই আমাদের উদ্যোগ। আমরা অবশ্যই পার্সোনালি সবাই শুরু করে দিচ্ছি শুরুর থেকেই। শুধু আমরা অফিসিয়াল আজকে চলচ্চিত্র শিল্পী সমিতির থেকেই আমাদের এই আয়োজনটা একটু লেট হলেও পার্সোনাল আমাদের সব কিছু আগে থেকে শুরু হয়েছে। যেহেতু এটা সমষ্টিগত ব্যাপার, আমার চলচ্চিত্র সমস্ত শিল্পীদের ব্যাপার, এটা 600+ শিল্পীদের বিষয়, এই জন্য একমত হতে আমাদের একটু সময় লেগেছে, মানে আমাদের একত্র হতে। আমরা এই শুরু করলাম আজকে, আমরা পাশাপাশি যে যা পারছি তাই দিয়ে যাব। এবং কেনাকাটি কোনটা মানবিক মানুষগুলোর এখন এই মুহূর্তে কোনটা প্রয়োজন, তার মোমবাতি না মেজবাতি না স্যালাইন না পানি বিশুদ্ধ ট্যাবলেট, সেদিকে খেয়াল রেখে আমরা কেনা শুরু করব এবং আমরা পাঠিয়ে দেবো, আমরা নিজেরাও যাব।